তোর ওই বুয়ারে কবি একটু ভালো মন্দ না আনে সব সময়।
জি মিয়া ভাই।
এই জলিল, কামলারা বয়ার হইলো, খেতে পানি দিতে পারলো না, মেশিনের ডিজেল কিনস নাই তুই?
ও মেশিনে ডিজেল লাগবো তাই না? ও হো, ওটা তো ভুলে গেছি রে ভাই।
ভুলে গেছিস মানে? তুই যে মেশিনের ডিজেলটা দিলি না, কামলারা যে পয়সা রইলো সারাটা দিন, এখন মনে কর যদি খেতে পানি না দেয় আমি বীজ পালামু কেমনে খেতে? কামলারা কাজ করবো কেমনে?
কইলাম তো মনে আসছিল না আর কি।
তোর মনে থাকে কি? কোনটা মনে থাকে তোর? খাইতে মনে থাকে? খাইতে ভুলে যাস, ঘুমাইতে ভুলে যাস তুই, ঘুমাস না তুই? হ্যাঁ, তোর জন্য যে এখন আমি খেতে পানি দিতে পারলাম না, তোর মনে থাকে কি? কি মনে থাকে তোর? লাগবো না রে ভাই, তুই মাফ করে দে আমারে, আর তোর কিচ্ছু লাগবো না, তোর কোনো কামের লাগে কম না। তোর টাকা দে, যে ডিজেলের টাকা দিছিলাম টাকাগুলো দে।
ওটা তো খরচ করে ফেলছি,
কি খরচ করে নিছিস মানে?
খরচ করে ফেলছি কেন? আমি খরচ করতে পারি না নাকি?
কি খরচ করছিস তুই এই ডিজেলের টাকাগুলা? তিন হাজার টাকা খরচ করছিস মানে?
আরে ভাই আমার লাগছিল আমি খরচ করছি, আর তুমি আমার সাথে চিল্লাবিল্লি করো কেন? সব সময় তুমি আমার সাথে চিল্লাবিল্লি করো কেন ভাই? আমি কি খরচ করতে পারি না কেন? তুমি ছোট্টা যে সময় তোমার কাছে লাখে লাখে টাকা নেয়, হাজারে হাজারে টাকা নেয়, ওর সাথে তুমি চিল্লাবিল্লি। ভাই ভাবি তুমি চুপ করো, অনেক হয়েছে, আমি অনেক সহ্য করছি, আর আমি সহ্য করতে পারবো না। এই তুমি বড় হয়েছো তো কি হয়েছে? তুমি আমার সাথে সকাল বিকাল আমারে তুমি ঝাঁটা লাতির মতো মারো, তুমি আমার গালাগালি করো কেন? গালাগালি করো কেন? এই যে সম্পত্তি, এই যে সম্পত্তি, এ বাপের সম্পত্তি শুধু তোমাদের দুই ভাইয়ের, আমার নাই? আমার নাই? আমি কে এই ভাগ, এই সম্পত্তির ভাগ পাই না? এই আমার ভাগটা কই? আমার ভাগটা কই? ছোট্টা শেষ পর্যন্ত গায়েও হাত তুললা তুমি।
এটা আপনি কি করলেন?
ও কি হইলো আমার এটা? ও বাঘের কথা তুললো, ও বাঘের কথাটা কইতে পারলো, আমার এই কথা কইলো?
মিয়া ভাই তো সেই কখন গেল খুঁজতে জন্য, এখন তো হ্যাঁ আয় না।
আইবো কেমনে? জলিল রে মনে হয় খুঁজেই পায় নাই। খুঁজে যদি পাই তো এতক্ষণে তো। কি গো শোনো না, জলিল রে কি পাইছো খুঁজা? হ্যাঁ,
না পাই নাই, মানে ওর ফোনও বন্ধ, মোবাইলও ঢুকতেছে না।
হাই হাই কি গো, ও ফোন বন্ধ মানে এত বড় সারা ফোন বন্ধ করে কই যাইবো? তুমি মনে হয় ভালো করে খুঁজো নাই, তুমি ওর দোকানপাট, ওর বন্ধু বান্ধবের বাড়ি ঘর সব ভালো করে খুঁজছো তো?
শুন থাকো, আমি কম জায়গায় খুঁজছি নাকি? সন্ধ্যার পর থেকে পাগলের মতো খুঁজতেছি ওরা। আমি কোন কোন জায়গায় আড্ডা দেয় আমার তো মুখস্থ, সব জায়গায় গেছি, সব জায়গায় খুঁজতেছি, কোন জায়গায় তারা পাই নাই। আমার কেমন লাগতেছে তুমি বুঝো?
আরে বাবা, আমি তো তোকে বাপ, আমি তো তোকে মা, বাপ মা মোরা ভাইটা আমার, আমি আজকে ভুল করছি, একটা গালের সরি দিচ্ছি তোরে, এই লেগে অভিমান করে ফোন বন্ধ করে চলে যেতে হয়। কোন জায়গায় আসছিস তুই? আমার খারাপ লাগতেছে না? আমার কষ্ট হইতেছে না তোর লেগা? না খায় না দিয়ে কয়টা বাজে এখনো খায় নাই, আর সারাদিন খাইছে কি আল্লাহ জানে। কোন জায়গায় যে অভিমান করে বসে আছে? আরে বাবারে, আমি কি তোকে শাসন করতে পারি না? কিরে তোকে শাসন করবো না আমি? আমার কি অধিকার নাই শাসন করার?
পোলাটা লেগে খুব খারাপ লাগতেছে, কই কই যাই ঘুরে বেড়াইতে।
কোন জায়গায় আছে না খায় না দেয়াল?
ভাই, ভাই তুমি আমার মাফ করে দাও ভাই।
এই এই তুই কই আসিলি? আসিলি কই তুই? আমার কি পাগল করে ফেলাবি নাকি? বুঝলাম না কিছু। আমার মাফ করে দিস তো ভাই, আমি তোর গায়ে হাত তুলছি, আমার মাফ করে দিস, ভুল আবার ভুল হয়ে গেছে।
না ভাই, তুমি আমার মাফ করে দাও ভাই।
আরে আমার মাফ করে দিস ভাই, আমি তোর টুকাই আসলাম কত জায়গায়, এমন করলে এরকম করে অভিমান করলে কত ভাল লাগে। হ্যাঁ ভাই, ওরে নিয়ে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যা, খাওয়া দাওয়া কর যা।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।
কি ব্যাপার, রাত তো অনেক হইল, আপনি ঘুমাইবেন না?
হ্যাঁ ঘুমাই, জলিলটা আসুক তারপরে ঘুমাইতেছি। তুমি ঘুমাও নাকি লেগা?
জলিল তো প্রত্যেক দিন এরকম দেরি করে, মেলা রাত্রে আহে। আপনার যদি এখন না ঘুমায় তাহলে তো আপনার শরীর খারাপ করবো। টেবিলে খাওন রাখছে, জলিল খাই নিব, আপনি আহেন।
আরে না, ওই বাজারে শুনলাম আজকে নাকি হে বলে ফারুক গুলো কোন জায়গায় বলে কাজে গেছে। কি কাজে গেছে, কোন জায়গায় কাজ করতে গেছে, কোন জায়গায় কি গেল না গেল এটা বোঝার দরকার আছে না। ও আসুক, ওর সাথে কথা বলে তারপর যাইতেছে।
কি কন, আমাকে জলিল কাজে গেছে?
হ্যাঁ কি কাজে জানি গেছে, ও আসুক, তুমি শুয়ে পড়ো, আমি ওর সাথে কথা কয়ে তারপর আইতেছি। যাও, আমি অপেক্ষা করি আসুক।
বাবা কাজে গেছে।
ও কাজ
ভাই কি তোমরা এনে ঘুমাও নাই?
কেমনে ঘুমাই? তুই কই আসিলি?
এটা কাম ছিল
হ্যাঁ আপনি যে কামে গেছেন সেটা তো আমি জানি, খবর পাইছি। ফারুক গুলো কামে গেছিলেন আপনি, কোন জায়গায় গেছিলেন, কি কামে গেছিলেন?
ভাই, তোমাকে তো একটা কথা কওয়াই নাই। ঘাটে একটা কাম লইছি, ট্রাকে মাল আপ লোড আনলোড করার কাম। তোমার তো সংসার চালাতে অনেক কষ্ট হয়, তাই ভাবছি যে তোমারে কিছু টাকা আর কি যা ইনকাম করবো তোমারে দিব। এই লাও।
তুই কই কাজ করলে? ঘাটে ওই যে ট্রাক থেকে নাম মানে মাল উঠে না বস্তা?
এই ছাগল, এই তুই জীবনে কোনো সময় একটা ইট তুলছস? একটা ইট এখান থেকে এনে নিয়ে গেছিলি, বাজারে ব্যাগ বইছস তুই? হ্যাঁ, তুই কাজ কেমনে করলি? আর তুই
করছি ভাই, কোনো কষ্ট হয় নাই তো, একদম শিখে গেছি।
শিখে গেছে না? উনি শিখে গেছে, উনি একেবারে কাজ শিখছে, উনি বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। পাগল, একেবারে সুপার ধাপ ফেলায় তুমি তোরা কাজ করছে উনি। খবরদার, এসব কাজ করা যাবে না। এ ধর, এটাকে রাখ তুই, এ তোর খরচ। আর শোন, তোরে আমি হব গালাগালি করি, রাগারাগি করি, সেটা অন্য বিষয়। তোর এই কাজ করা লেগে কই নাই আমি তোরে, তোর এই কাজ করা লাগবো না। আমার একটু হাত টান আছে, তুই একটু অপেক্ষা কর, আমি তোর একটা বাজারে একটা দোকান নিয়ে দিতেছি তোরে আমি। তুই দোকানে ববি, তোর এইসব কাজ তোর তোর এইসব কাজ তুই পারবি তুই?
ভাই
আরে কাজ পাগল তোর।
আমি তোমার সংসার আজ পর্যন্ত কিচ্ছু বলতে পারিনি ভাই।
আরে বোকা, এই কাজ করতে এই কাজ তুই পারবি নাকি? তুই জীবনে করছিস এই কাজ? এগুলো করা লাগবো না। তুই বল।
তুমি আমার এতটা ভালোবাসো ভাই, তুমি মানুষ না ভাই।
আরে পাগল, যা যা, হাত মুখ যা, খাইলে যা, রুমে যা। আরে নিয়ে যাও তো, আরে নিয়ে যাও, রুমে যাও, আরে ঘরে ওর ঘরে দিয়ে এসো।
এই তোর এই কাজ করতে কে কইছে? এই কাজ করার কথা কি তোর ভাই কোনোদিন কইছে? হ্যাঁ, থাক থাক, আর কান্দিস না, অনেক হইছে।